জীবনে কি কখনো এমন কষ্ট এসেছে যেখানে শুধু চোখের পানি কথা বলেছে, প্রশ্ন করার কোনো ভাষা ছিল না? ঠিক এমন সময় কোরআনের সূরা আল হাদীদের ২৩ নম্বর আয়াতে আমাদের কি শেখায়, চলুন একটু শুনে নিই। ইনশাল্লাহ এই আয়াত আমাদের ধৈর্য আর চিন্তার দরজা খুলে দেবে। সূরা আল হাদীদের ২৩ নম্বর আয়াতে বলা হয়েছে, লিকাইলা তাসাউ আলা মা ফাতাকুম ওয়ালা তাফরাহু বিমা আতাকুম ওয়াল্লাহু লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। অর্থ, এই জন্য যে তোমরা যা হারিয়েছ তার জন্য যেন অতিরিক্ত দুঃখ না করো, আর যা তোমাদের দেওয়া হয়েছে তার জন্য যেন অহংকারে উল্লসিত না হও। আর আল্লাহ কোনো দাম্ভিক ও অহংকারীকে ভালোবাসেন না। ইসলাম দুঃখ বা আনন্দ নিষেধ করেননি, নিষেধ করেছে এমন দুঃখ ও আনন্দ যা মানুষকে গুনার দিকে নিয়ে যায়। দুঃখ ও আনন্দ মানুষের স্বাভাবিক অনুভূতি। মানুষ কষ্ট পেলে দুঃখিত হবে, এটাই স্বাভাবিক। সুখ পেলে খুশি হবে, এটাও স্বাভাবিক। ইসলাম এখানে বলে না দুঃখ পেও না বা খুশি হইও না, বরং বলে এই দুঃখ বা আনন্দ যেন সীমা ছাড়িয়ে না যায়। কোন দুঃখটা নিষিদ্ধ? যে দুঃখ মানুষকে হতাশ করে, আল্লাহর উপর অভিযোগ করায়, আর্তনাদ, হাউতাশ, কান্নাকাটি করায়। নিষিদ্ধ কাজগুলো হচ্ছে নিজেকে ক্ষতি করা, আল্লাহর সিদ্ধান্ত নিয়ে অসন্তোষ প্রকাশ করা। এই ধরনের দুঃখই নিষিদ্ধ। মুমিনের দুঃখ কেমন হওয়া উচিত? মুমিনের বিপদে পড়ে ভাবে এটা আল্লাহর ইচ্ছা, এটা পরীক্ষা অথবা পাপের ফল। চিৎকার করে কাঁদলেও কিছু বদলাবে না, তাই সে ধৈর্য ধরে। কোন আনন্দটা নিষিদ্ধ? যে আনন্দ মানুষকে অহংকারী বানায়, বলে এটা আমি নিজেই অর্জন করেছি, অন্যদের তুচ্ছ মনে করায়, আল্লাহকে ভুলিয়ে দেয়। এই আনন্দই ভুল। মুমিনের আনন্দ কেমন? মুমিন সুখ পেলে গর্ব করে না, বলে না এটা আমার যোগ্যতা, বরং বলে এটা আল্লাহর দয়া। সে বোঝে সে চেষ্টা করেছে আর ফল দিয়েছেন মহান আল্লাহ তাআলা। তাহলে আয়াতের আসল শিক্ষা কি? এই কথাটার ভেতরের মূল শিক্ষা হলো, দুঃখে ভেঙে পড়ো না, সুখে অহংকারী হইও না, সব অবস্থায় আল্লাহর উপর ভরসা রাখো। সহজ একটা উদাহরণ দিয়ে বলছি, যেমন আমরা অনেকে চাকরি না পেলে মুমিন বলে হয়তো আল্লাহ আমাকে আরও ভালো কিছুর জন্য প্রস্তুত করছেন। চাকরি পেলে মুমিন বলে আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর অনুগ্রহ। এক লাইনেই বলছি, মুমিন কষ্টে ধৈর্যশীল হয়, সুখে কৃতজ্ঞ হয়। এটাই হচ্ছে ভারসাম্যতা, এটাই হচ্ছে ইমানের পরিচয়। সুতরাং সুখে অহংকার নয়, দুঃখে হতাশা নয়, সবই আল্লাহর ইচ্ছা ও তাকদির। মুমিনের কাজ শুধু ধৈর্য ধরা, আল্লাহর উপর ভরসা রাখা এবং যা আছে তাতে কৃতজ্ঞতা প্রকাশ করা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।